বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে স্বৈরাচার সরকারের পতনে যে সকল ছাত্রছাত্রী নিহত ও আহত হয়েছে এবং সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার উনআশিতম জন্মদিন উপলক্ষে আরাফাত রহমান কোকোর আত্মার মাগফিরাত কামনায়, তারেক রহমানের দীর্ঘায়ু কামনায় মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ষোলোই আগস্ট বাদ মাগরিব শহরের শাহ মিনত আলী চিশতি রহমতুল্লাহ আলী মসজিদে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের নারায়ণগঞ্জ মহানগর শাখার সাবেক সাধারণ সম্পাদক জিয়াউর রহমান জিয়ার উদ্যোগে এই মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। মিলাদ ও দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান, সদস্য সচিব অ্যাডভোকেট আবুয়াল ইউসুফ খান টিপু সহ অন্যান্যরা।
খালেদা জিয়ার উনআশিতম জন্মবার্ষিকী এবং সারা দেশব্যাপী যে এই গত সরকারের স্বৈরাচারী সরকারের হাতে আমরা অসমর্থিত সূত্রে জানি যে প্রায় হাজারখানেক ছাত্র নেতা ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে, তাদের রুহের মাগফিরাত কামনা করে এই দোয়া। সবাই তাদের জন্য এই সকল কারণে আপনারা সবাই দোয়া করবেন। আর একটা কথা আমার সদস্য সচিব বলেছে যে আমরা যারা বিএনপি করি আমাদের কিন্তু এখন অনেক দায়িত্ব, সেই দায়িত্বটা কি, যাতে আমাদের দ্বারা প্রথমে আমরা প্রতিজ্ঞা করব যে আমাদের দ্বারা কোনো মানুষ ক্ষতিগ্রস্ত হবে না, কোনো মানুষের ব্যবসা প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হবে না, কোনো ভিন্ন ধর্মী লোকদের উপাসনালয় ক্ষতিগ্রস্ত হবে না। আমাদের দায়িত্ব হলো তাদের এই সকল ব্যবসা প্রতিষ্ঠান, তারপরে মানুষের বাড়িঘর, মানুষ এবং ভিন্ন ধর্মাবলম্বীদের ধর্মীয় উপাসনালয়, এগুলি যাতে আমরা সবাই পাহারা দিয়ে রাখবো, যাতে কোনো বদনাম না হয়। তত্ত্বাবধায়ক সরকার অনেক জঞ্জাল এখানে পরিষ্কার করতে হবে, সুতরাং তত্ত্বাবধায়ক সরকারকে আমাদের সাপোর্ট দিতে হবে যাতে তারা সুষ্ঠুভাবে একটি গণতান্ত্রিক পরিবেশ গড়ে তুলতে পারে এবং দেশ যাতে আগায় নেয় এবং দেশের জন্য, মানুষের জন্য আমরা সবাই কাজ করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দুঃখ প্রকাশ করছি যে আমরা আজকে আমাদের নেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া জন্মবার্ষিকী উপলক্ষে বেশ কয়েকটি প্রোগ্রাম থাকাতে আমরা চাষার থেকে হেঁটে এত জাম হেঁটে এখানে এসেছি। তো আপনারা দীর্ঘক্ষণ আমাদের জন্য অপেক্ষা করছেন, তার জন্য আপনার কাছে দুঃখ প্রকাশ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আজকে উনআশিতম গতকাল উনআশিতম জন্মবার্ষিকী উপলক্ষে এবং বিগত ওই সকল কোটা ছাত্র আন্দোলনে তারা যে সকল ছাত্র শ্রমিক জনতা শহীদ হয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করে এবং যারা আহত হয়েছে তাদের সুস্থতা কামনা করে যে আজকে আমাদের নারায়ণগঞ্জ মহানগর স্বেচ্ছাসেবকদলের সাবেক সাধারণ সম্পাদক জিয়াউর রহমান জিয়ার উদ্যোগে যে মিলাদ এবং দোয়া মাহফিল আয়োজন করেছে, আজকে উপস্থিত নারায়ণগঞ্জ মহানগর বিএনপি সংগ্রামী আহ্বায়ক অ্যাডভোকেট সাক্ষাৎ সরকার, উপস্থিত নারায়ণগঞ্জ মহানগর নির্বাহী আহ্বায়ক বিএনপি সদস্য অ্যাডভোকেট রফিক আহমেদ, সদস্য ডাক্তার মতিউর রহমান এবং সদর থানা বিএনপি সভাপতি মাসুদ রানা এবং যুবদল পারভেজ মল্লিক এবং মিনাজ মিঠু, আমাদের সজল সজল সহ এবং মহানগর ছাত্র দলের সভাপতি আক্তার হোসেন সহ শহীদ জিয়ার সৈনিকেরা, আমি যারা বিগত আন্দোলন শহীদ হয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করে এবং শহীদ জিয়ার মাগফিরাত কামনা দুটি কথা বলতে চাই। আপনারা তো দেখেছেন পনেরো বছর আওয়ামী লীগ কি নির্যাতন, নিপীড়ন, অন্যায় অত্যাচার করেছে, তার জন্য জনগণ কি তাদের উপর ঘুমে ফেসে উঠে তাদের অনেকের বাড়িঘর, অফিস আদালত তছনছ করেছে। কি কথা সত্য না মিথ্যা? যদি সত্য হয় আমাদেরকে এমন আচরণ করা উচিত যে আমরা আগামী দিনে কি আমাদের এমন আচরণ করা উচিত যে আমাদেরকে যে আমরা জনগণের বিএনপি জনগণের কাছে যেতে পারবো না, খালেদা জিয়ার জন্য ভোট চেতে যেতে পারবো না, তারেক রহমানের জন্য ভোট চেতে যেতে পারবো না, ধানের শীষের পদের জন্য ভোট চেতে পারবো না, এই ধরনের কর্ম কি আমরা করবো? তাহলে ইনশাল্লাহ আপনারা করবেনও না, কেউ কেউ যদি করতে চায় তাকে প্রতিরোধ করবেন। এবং হিন্দু ভাইদের তাদের বাড়ি ঘর আছে, তাদের মন্দির আছে, সেটা আমাদেরকে পাহারা দিতে হবে। কারণ ফ্যাসিস্ট খুনি হাসিনা পার্শ্ববর্তী দেশে থেকেও এখনো বাংলাদেশের গণতন্ত্রকে ধ্বংস করার চেষ্টা করছে। অতএব দেশনেত্রী বেগম খালেদা জিয়া জন্মবার্ষিকী গতকাল ছিল, আমাদের রাজনৈতিক বেগম তারেক রহমান আমাদের বলেছে যে গতকাল যেহেতু শেখ হাসিনা খালেদা জিয়ার জন্মদিন পালন করলে, মিলাদ করলে শেখ হাসিনা হৃদয়ে আঘাত লাগে, তাই তারেক রহমান উদার দেখে এবং খালেদা জিয়া উদারতা দেখে কালকে কোনো প্রোগ্রাম করেনি। আজকে আমরা তার জন্য মিলাদ মাহফিলে বিভিন্ন জায়গায় আয়োজন করেছে। আপনারা।
ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে এবং যারা আহত হয়ে হাসপাতাল অসুস্থ অবস্থায় আছে তাদের জন্য এবং বাংলাদেশ তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে তার সুস্থতা কামনায় একটি দোয়া ও মিলাদ মাহফিলে এক মিনিট সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করব বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির নারায়ণগঞ্জ মহানগর শাখার সংগ্রামী সদস্য সচিব আউয়াল ইউসুফ খান টিপু ভাইকে।